নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি নিয়ে এসেছি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস। আজকে আমি করাবো 90 নম্বর ক্লাস, যেটি 13ই জানুয়ারি 2021 সালে দ্বিতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। এছাড়াও তোমরা যারা এসএসসি, ডব্লিউবিপি, কেপি, পিএসসি সহ অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছেও এই প্রশ্নগুলো সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, ড্যাশ হায়দ্রাবাদে অবস্থিত এবং দূরবর্তী অনুধাবনকারী উপগ্রহের তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ, বিতরণ এবং এরিয়াল রিমোট সেন্সিং এবং দুর্যোগ ব্যবস্থাপনার সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো নিচের কোনটি হায়দ্রাবাদে অবস্থিত? তো সঠিক উত্তর হবে National Remote Sensing Centre. National Remote Sensing Centre এটি হায়দ্রাবাদে অবস্থিত। চলো নেক্সট, নিচের কোন উদ্ভিদ গোষ্ঠী নগ্ন বীজ বহন করে? তো জিমনোস্পার্ম, এটি নগ্ন বীজ বহন করে। তো দেখো, যে সকল উদ্ভিদের ফুল ও বীজ হয় কিন্তু ফুলে গর্ভাশয় নেই বলে ফল উৎপন্ন হয় না, তাদের নগ্নবীজি বা ব্যক্তবীজি বা জিমনোস্পার্ম বলে। তো সঠিক উত্তর হবে জিমনোস্পার্ম। নিচের কোন স্থানে নটরাজ নামে একটি পাথরে নৃত্যরত মূর্তি আবিষ্কৃত হয়েছিল? তো কোন স্থানে? তো সঠিক উত্তর হবে হরপ্পায়। হরপ্পায় নটরাজ নামে একটি পাথরের নৃত্যরত মূর্তি আবিষ্কৃত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ASCII এর পূর্ণরূপ কি? ASCII, তো এর সম্পূর্ণ নাম হচ্ছে American Standard Code for Information Interchange. Option A, American Standard Code for Information Interchange. নিচের কোনটি ভারতের বৃহত্তম বক্সাইট উৎপাদনকারী রাজ্য? তো ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বক্সাইট উৎপন্ন হয়? তো সঠিক উত্তর হবে উড়িষ্যা। উড়িষ্যা রাজ্যে ভারতের সবচেয়ে বেশি বক্সাইট উৎপন্ন হয়।
রাজা তৃতীয় জর্জ কোন বছরে মাদ্রাজ সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেন? তো রাজা তৃতীয় জর্জ মাদ্রাজে 1800 সালে মাদ্রাজ সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেন। তো সঠিক উত্তর হবে 1800 সাল। Proceedings of the National Academy of Science এ প্রকাশিত 2019 সালের স্ট্যানফোর্ডের একটি গবেষণায় দেখা গেছে যে বিশ্ব উষ্ণায়নের ফলে ভারতীয় অর্থনীতি 1961 থেকে 2010 সালের মধ্যে ড্যাশ শতাংশ ছোট হয়ে গেছে। তো সঠিক উত্তর 31% ছোট হয়ে গেছে, অপশন বি 31%। ঠিক আছে, চলো নেক্সট। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে মহিলা সাক্ষরতার আনুমানিক শতাংশ কত? তো 2011 সালে ভারতের মহিলা সাক্ষরতার হার 65.46%, অপশন এ 65.46%। আর 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের পুরুষদের সাক্ষরতার হার ছিল প্রায় 82.14%, যেখানে ভারতের গড় সাক্ষরতার হার 74.04%। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম IST গ্রিনিচের গড় সময়ের থেকে কতটা এগিয়ে? গ্রিনিচ মেন টাইম থেকে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কত এগিয়ে? তো দেখো 5.5 ঘন্টা এগিয়ে। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম IST এবং গ্রিনিচ মেন টাইম এর মধ্যে সময়ের পার্থক্য 5.5 ঘন্টা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, JNNURM, ঠিক আছে, এর পূর্ণরূপ কি? আমি বারবার বলে যাচ্ছি কিন্তু তোমাদের প্রতিটা শিফটে, আজকে 90 নম্বর শিফট হচ্ছে যে করানো, তো প্রতিটা শিফটে 2 থেকে 3টে কিন্তু এই পূর্ণরূপ আসছে। তো এর সম্পূর্ণরূপ হচ্ছে Jawaharlal Nehru National Urban Renewal Mission, Jawaharlal Nehru National Urban Renewal Mission. চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, লেন্সের শক্তির এসআই একককে কি বলা হয়? তো লেন্সের শক্তির এসআই একক হচ্ছে ডায়াপ্টার।
সঠিক উত্তর হবে ডায়াপ্টার। পরবর্তী প্রশ্ন, সোভিয়েত প্রজাতন্ত্রের স্বাধীনতা ঘোষণাকারী প্রথম দেশের নাম কি? তো সোভিয়েত প্রজাতন্ত্রের মধ্যে থেকে প্রথম যে দেশটি স্বাধীনতা ঘোষণা করেছিল সেটা হচ্ছে লিথুয়ানিয়া। লিথুয়ানিয়া স্বাধীনতার আগে সোভিয়েত প্রজাতন্ত্রের অংশ ছিল। ঠিক আছে, চলো নেক্সট। 1969 সালে ভারতে কতটি ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল? তো 1969 সালে ভারতে মোট 14টি ব্যাংককে জাতীয়করণ করা হয়েছিল। তো সঠিক উত্তর হবে 14। ড্যাশ হরমোনের সংশ্লেষের জন্য আয়োডিন অপরিহার্য। তো কোন হরমোনের সংশ্লেষের জন্য আয়োডিন অপরিহার্য? তো সঠিক উত্তর থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের সংশ্লেষের জন্য আয়োডিন অপরিহার্য। ভি ভালসারা নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? তো ভি ভালসারা ইনি পিয়ানো বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত। তো সঠিক উত্তর হবে পিয়ানো। পরবর্তী প্রশ্ন, ড্যাশ বেশিরভাগ কোষীয় প্রক্রিয়ায় শক্তির মুদ্রা। তো শক্তির মুদ্রা কাকে বলা হয়? তো সঠিক উত্তর হবে এটিপি। এটিপিকে বলা হয় শক্তির মুদ্রা। এটিপির সম্পূর্ণ নাম অ্যাডিনোসিন ট্রাইফসফেট। Adenosine triphosphate. চলো নেক্সট। 2019 সালে জাতিসংঘের পরিবেশ পরিষদ ভারত কর্তৃক পরিচালিত দুটি প্রস্তাব গ্রহণ করে। এই প্রস্তাব দুটি কী কী ছিল? তো এই প্রস্তাব দুটি ছিল একক ব্যবহার প্লাস্টিক এবং টেকসই নাইট্রোজেন ব্যবস্থা। তো প্লাস্টিকের একবার ব্যবহার এবং টেকসই নাইট্রোজেন ব্যবস্থা, এই দুটি প্রস্তাব কিন্তু গৃহীত হয়েছিল এই সম্মেলনে। একটি কম্পিউটারের ডেটা প্রক্রিয়া করার জন্য নিচের কোন ভাষা ব্যবহার করা হয়? তো সঠিক উত্তর বাইনারি। বাইনারি ভাষা ব্যবহার করা হয় কম্পিউটার ডেটা প্রক্রিয়া করার জন্য। মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক বর্তমানে যেটা শিক্ষা মন্ত্রক, কোন বছর স্কুল শিক্ষার জন্য একটি সমন্বিত প্রকল্প সমগ্র শিক্ষা অভিযান চালু করে? সমগ্র শিক্ষা অভিযান চালু করে। এর লক্ষ্য ছিল শিক্ষার মান উন্নত করা এবং প্রযুক্তির মাধ্যমে শিশু ও শিক্ষকদের ক্ষমতায়ন করা, যা প্রাক বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল স্তরে অন্তর্ভুক্ত করে। তো এই সমগ্র শিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? তো সঠিক উত্তর হবে মে 2018 সালে। মে 2018 সালে এই সমগ্র শিক্ষা অভিযান চালু হয়। তো দেখো, রেলের পরীক্ষায় এটা একটা তোমাদের একটু অসুবিধা হয় যে প্রশ্নগুলো তোমাদের অনেক বড় করে দেয়। তো এখানে শুধু এটা অন্য অন্য পরীক্ষায় যখন যেরকম থাকে যে এটা শুধু লেখা থাকতো সমগ্র শিক্ষা অভিযান কবে চালু হয়, আর রেলের পরীক্ষায় কিন্তু অন্যান্য পরীক্ষার থেকে এটাই আলাদা যে প্রচুর বড় করে কিন্তু দিয়ে দেয়, যার জন্য কি হয় সময়টা কিন্তু অনেক অপচয় হয়। তো এদিকেও কিন্তু তোমরা খেয়াল রাখবে একটু, ঠিক আছে? চলো নেক্সট। নিচের মধ্যে কে হিন্দ স্বরাজ বইটি লিখেছেন? তো হিন্দ স্বরাজ এই বইটি লিখেছেন মহাত্মা গান্ধী। জাতির জনক মহাত্মা গান্ধী হিন্দ স্বরাজ বইটি লিখেছেন। জাতিসংঘের নিচের কোন সংস্থা আন্তর্জাতিক শ্রম অধিকার প্রচার করে? তো সঠিক উত্তর ILO, international labour organisation, ILO। ঠিক আছে। কোন দেশ 2022 ফিফা বিশ্বকাপ জিতেছে? 2022-এ ফিফা বিশ্বকাপ হয়েছিল কাতার। তো চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। কাকে হারিয়ে? এই ফ্রান্সকে হারিয়ে কিন্তু 2022 ফিফা ফুটবল বিশ্বকাপ জিতেছিল। পরবর্তী প্রশ্ন, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? তো ইউএনডিপি এর পূর্ণরূপ হচ্ছে United Nation Development Programme. Option C, United Nation Development Programme. নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য ছিল? চিপকো আন্দোলনের নেতা ছিলেন সুন্দরলাল বহুগুণা। তো এই চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য ছিল গাছ এবং বন সংরক্ষণ করা। গাছ এবং বন সংরক্ষণ করা, এটা ছিল চিপকো আন্দোলনের প্রাথমিক উদ্দেশ্য, আর যার নেতৃত্ব ছিলেন সুন্দরলাল বহুগুণা। পরবর্তী প্রশ্ন, ড্যাশ ভারতের প্রথম নিবেদিত প্রাণ বহু তরঙ্গ দৈর্ঘ্য মহাকাশ পর্যবেক্ষণাগার। তো সঠিক উত্তর হবে অ্যাস্ট্রোস্যাট। অ্যাস্ট্রোস্যাট ভারতের প্রথম নিবেদিত প্রাণ বহু তরঙ্গ দৈর্ঘ্য মহাকাশ পর্যবেক্ষণাগার। দেখো, ইসরো 28শে সেপ্টেম্বর 2015 সালে এই অ্যাস্ট্রোস্যাট উৎক্ষেপণ করেছিল।
ড্যাশ এবং ড্যাশ দুই ধরনের সাউন্ড ইফেক্ট ফাইল যা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যোগ করা যায়। তো সঠিক উত্তর হবে অফ ফাইল এবং মাইন্ড ফাইলস। অফ ফাইলস এবং মাইন্ড ফাইলস এই দুটি সাউন্ড ইফেক্ট ফাইল যা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে যোগ করা যায়। 2024 সালে লোকসভা নির্বাচনের জন্য ভারতকে কয়েকটি আসনে ভাগ করা হয়েছিল? তো 2024 সালে লোকসভা নির্বাচনে মোট 543টি আসনে ভোট হয়েছিল। ঠিক আছে, 543টি আসনে কিন্তু 2024 সালের লোকসভা নির্বাচনে ভোট হয়েছিল। কে ভারতের নেপোলিয়ন নামে পরিচিত? তো ভারতের নেপোলিয়ন নামে পরিচিত সমুদ্রগুপ্ত। গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। পরবর্তী প্রশ্ন, পূজা রানী নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? তো পূজা রানী তিনি বক্সিং খেলার সঙ্গে যুক্ত। 2024 সাল অনুযায়ী ভারতের কয়টি পারমাণবিক চুল্লি রয়েছে? তো 2024 সাল অনুযায়ী ভারতে মোট 24টি পারমাণবিক চুল্লি রয়েছে। তো দেখো বন্ধুরা, এই বিভিন্ন খেলা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে, বিশেষ করে অলিম্পিক গেমস, এশিয়ান গেমস, এখানে যারা অংশগ্রহণ করেছে এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের তুলে দেবে। চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, অর্ডার অফ জায়েদ কোন দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার? তো অর্ডার অফ জায়েদ এটি সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ঠিক আছে, তো সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারের নাম অর্ডার অফ জায়েদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019 সালে সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার অর্ডার অফ জায়েদে ভূষিত হয়েছিলেন। নিম্নলিখিত কোন বছরে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজ ভারতীয় জাতীয় কংগ্রেসের লক্ষ্য হিসেবে গৃহীত হয়েছিল? তো কংগ্রেসের লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের লক্ষ্য গৃহীত হয়েছিল। তো এই লাহোর অধিবেশন কোন বছর হয়েছিল? তো জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশন হয়েছিল 1929 সালে। আর এই অধিবেশনের মূল উদ্দেশ্য ছিল পূর্ণ স্বরাজ।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? দেখো, N Gopalaswami Ayyangar, doctor K M Munshi এবং সৈয়দ মোহাম্মদ সাদুল্লাহ, এনারা প্রত্যেকেই সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন। আর যিনি ছিলেন না তিনি হচ্ছেন A V Thakkar. A V Thakkar তিনি সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না। নিচের কোন শহরে বিখ্যাত জালিয়ানওয়ালাবাগ অবস্থিত? তো সঠিক উত্তর অমৃতসর। পাঞ্জাবের অমৃতসর শহরে এই জালিয়ানওয়ালাবাগ স্থানটি রয়েছে, যেখানে 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি হয়েছিল। ভারতীয় রাজনৈতিক ব্যবস্থার অধীনে মহিলাদের জন্য সংরক্ষণ রয়েছেন কোথায়? তো ভারতীয় রাজনৈতিক ব্যবস্থার অধীনে মহিলাদের জন্য সংরক্ষণ রয়েছে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানে। পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানে মহিলাদের জন্য মোট আসনের 1/3 বা প্রায় 33% আসন সংরক্ষিত রয়েছে। হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতাকে? তো হুমায়ুন নামা এই গ্রন্থের রচয়িতা হচ্ছেন গুলবদন বেগম। গুলবদন বেগম হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা। নিচের কোন যন্ত্রটি ইলেকট্রোম্যাগনেটিক আবেশের ঘটনার উপর ভিত্তি করে তৈরি? তো ইলেকট্রোম্যাগনেটিক আবেশের ঘটনার উপর ভিত্তি করে তৈরি যন্ত্রটি হচ্ছে জেনারেটর। তো সঠিক উত্তর হবে জেনারেটর। নিচের কোনটি প্রচলিত শক্তির উৎস নয়? তো সঠিক উত্তর হবে বাতাস কল। বাতাস কল এটি প্রচলিত শক্তির উৎস নয়। দেখো, প্রচলিত শক্তি কাকে বলা হয়? তো প্রচলিত শক্তি বলতে সেই সব শক্তির উৎসকে বোঝায় যা সীমিত পরিমাণে পাওয়া যায় এবং একবার ব্যবহার করার পর তা পুনরায় তৈরি হয় না। দেখো, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এবং কয়লা, এগুলি একবার ব্যবহার করলে কিন্তু আর পুনরায় ব্যবহার করা হয় না। ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।